আপনি যদি একজন চাষি হয়ে থাকেন, আপনার যদি কোনো ফসলের কিংবা সবজির ক্ষেত থেকে থাকে, এবং পাশাপাশি যদি আমি গুরুত্বপূর্ণভাবে একটা বিষয় বলছি, যদি আপনি কুমড়া জাতীয় ফসলগুলো আবাদ করে থাকেন, সেক্ষেত্রে আজকের ভিডিওটা আপনার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। আপনারা একটা বিষয় খেয়াল করছেন, আমার এখানে একটা প্লাস্টিকের বক্স দেখা যাচ্ছে। আসলে যারা কৃষিকাজের সাথে সম্পৃক্ত তারা মোটামুটি সবাই এই বক্সটার সঙ্গে পরিচিত আছে। বিশেষ করে যারা শাক সবজি এই ধরনের খাবারগুলো কিংবা সবজিগুলো আবাদ করে তাদের মোটামুটি কাছে মোটামুটি এটা সবাই মোটামুটি বলা যায় পরিচিতই একটা পণ্য। এটা এটাকে বলা হয় ফেরেমন ফাঁদ বক্স। এইটাকে কিন্তু ফেরোমন ফাঁদ বলা হয় না, এটাকে বলা হয় ফেরোমন ফাঁদের বক্স। তো ফেরোমন যে ফাঁদের যে ট্র্যাপটা আছে, এই ট্র্যাপটা খুব ছোট একটা আকারের। আপনারা চাইলে বাজার থেকে বিভিন্ন কীটনাশকের দোকানে কিংবা রাসায়নিক কীটনাশকের দোকানে আপনারা সেটা কিনতে পারবেন। এবং পাশাপাশি আপনি যদি মনে করেন আপনার বাড়িতে যদি কোনো ড্রাম থাকে, আপনার বাড়িতে যদি ছোট কোনো বালতি থাকে, কিংবা আপনার বাড়িতে যদি আপনি জগ রাখতে পারেন, যে কোনো ধরনের আপনার যদি প্লাস্টিকের পণ্য থাকে যেটাকে ঢাকা সম্ভব, ঠিক সেই পণ্যটা দিয়েই কিন্তু আপনি এরকম ভাবে একটা বক্স নিজেরাই তৈরি করতে পারবেন আপনি যদি কিনতে না চান। এছাড়া যদি আপনার কাছে সেটা অপশন না থাকে, তাহলে বাজারে মোটামুটি বেশ কম খরচে এরকম বক্সগুলো কিনতে পাওয়া যায়, আপনি সেটা ব্যবহার করবেন। এখন প্রশ্নটা হচ্ছে, এই যে ফেরোমন ফাঁদটা আছে, এটা যদি আপনি একজন কৃষক হিসেবে ব্যবহার করেন কিংবা আপনার কুমড়া জাতীয় ফসলে কিংবা লাউ, পটল, আহ মিষ্টি কুমড়া, চাল কুমড়া, এ ধরনের ফসলগুলো যদি আপনি ব্যবহার করেন, সেক্ষেত্রে আপনার আসলে লাভটা কি হবে? লাভটা হচ্ছে, আমরা যখন এই ধরনের ফসলগুলো আবাদ করি, যেমন ধরেন লাউ, পটল, মিষ্টি কুমড়া, চাল কুমড়া, তারপরে হচ্ছে আপনার বেগুন, এই যে ফসলগুলো আছে, শশাও এর মধ্যে আছে, এই ফসলগুলো যখন আমরা আবাদ করতে যাই, আমরা কিন্তু আমাদের ফসলের মাঠে বেশ কিছু পোকামাকড়ের আক্রমণ দেখতে পারি, কিংবা সাদামাছি, থ্রিপসের অন্যান্য বিভিন্ন ধরনের পোকামাকড়ের আক্রমণ করতে পারি। এখন বিষয়টা হচ্ছে, এই যে আমাদের জমিতে মাকড়ের আক্রমণগুলো হয়, সেটা আমাদের ফসলের পাতার রসগুলো চুষে খায়, কিংবা পাশাপাশি আমাদের আহ ফসলগুলোকে কিংবা যেগুলো ফল থাকে, যেমন আপনার হচ্ছে আহ যেগুলোর কথা বললাম, পটল হতে পারে, যদিও আমি এখন এই মুহূর্তে পটলের একটা খেতে আছি, এই পটলগুলোকে ছিদ্র করে দিতে পারে, ডাটাগুলোকে ছিদ্র করতে পারে, কিংবা হচ্ছে আপনার রাসায়নিক সার কিংবা ভিটামিন পিজিআর আপনি যেটাই প্রয়োগ করেন না কেন সেখানে খাবারের একটা ভাগ বসাতে পারে। ঠিক সেই জায়গাতে আপনি যদি এরকম একটা ফেরোমন ফাঁদের ব্যবস্থা করতে পারেন, তাহলে কিন্তু এখানে এই যে ফেরোমন যে ভেতরে ট্র্যাপটা রয়েছে একদম ছোট আকারের, ঠিক সেই ট্যাপ ট্র্যাপটার কাজ হচ্ছে পুরুষ এবং নারী যে মাকড়গুলো রয়েছে এদের মধ্যে পুরুষের সাথে নারীর একটা অন্যরকম একটা টান আছে। ঠিক এই নারীর যে প্রতি একটা টান থাকে, ঠিক সেরকম ভাবে এখানে এমন কিছু পদার্থ রয়েছে, সেরকম ভাবে পদার্থ যেটা অন্যান্য পোকাগুলোকে আকৃষ্ট করে যাতে তারা এখানে চলে আসে এবং আসার পরে তারা এই জায়গাটাতে দমবন্ধ হয়ে মারা যায়, কিংবা হচ্ছে কেউ সেটার স্পর্শ সংস্পর্শে এসে মারা যায়। এবং সেখান থেকে আসার পরে যখন বের হতে না পারে তখন নিচের মধ্যে কিছু একটা পানি জাতীয় কিছু একটা দেয়া থাকে, কিংবা পানিও দিতে পারেন সাধারণ, সেটার মধ্যে পড়ে গিয়ে তারা কিন্তু আর চলাফেরা করতে পারে না এবং সেখানে এসে পড়ে মারা যায়। এবং এই কারণে আপনার জমির সবজিটা বেশ সুন্দর থাকে এবং পোকামাকড় মুক্ত থাকে। এবং এটাতে একটা সুবিধা হচ্ছে, আপনি যখন আপনার জমিতে ফেরোমন ফাঁদটা ব্যবহার করবেন সেক্ষেত্রে কিন্তু আপনার রাসায়নিক খরচ অনেকটা কমে যাবে। একটা রাসায়নিক যে ট্র্যাপটা রয়েছে সেই ট্র্যাপটাতে আপনি যদি ব্যবহার করেন পনেরো থেকে বিশ দিন পর্যন্ত সর্বোচ্চ এখানকার থেকে ভালো ফলাফল পেতে পারেন। তবে স্বাভাবিক ফলাফল যদি আপনি একদম বেস্ট চান, একদম সব থেকে ভালো ফলাফল পেতে চান, তাহলে চেষ্টা করবেন দশ থেকে বারো দিনের মধ্যে এটাকে পরিবর্তন করার। আপনার হয়তো এই বক্সটাকে পরিবর্তন করতে হবে না, কিন্তু আপনার ট্র্যাপটাকে পরিবর্তন করা জরুরি। তাহলে অনেক বেশি পরিমাণে সেখানে পোকামাকড়ের আক্রমণ হবে এবং কিংবা আসবে, আসার পরে মারা যাবে এবং আপনার ফসল থাকবে নিরাপদ। যদি আপনার ফসল নিরাপদ থাকে তাহলে আপনার রাসায়নিক খরচ কমে যাবে এবং বাজারে আপনি সেটা খুব সহজে বিক্রি করতে পারবেন এবং সেটা যে যারা এটা খাবে কিংবা আপনি আমি যেই খাই না কেন তার কিন্তু অসুস্থতার সম্ভাবনা খুবই কম থাকবে কিংবা ক্ষতির সম্ভাবনা খুবই কম থাকবে। একদিক থেকে আপনি লাভবান হচ্ছেন, আপনার রাসায়নিক খরচ কমে যাচ্ছে, আরেকদিকে হচ্ছে কোনো রকম রাসায়নিক আহ জিনিস ছাড়া কিংবা হচ্ছে ওষুধ ছাড়া আপনি সেই জিনিসটাকে একটা সুস্থ পণ্য কিংবা হচ্ছে সুস্থ সবজি আপনি আরেকজন মানুষের হাতে তুলে দিচ্ছেন যাতে তারও ক্ষতি না হয়, আপনিও কিংবা এখানে লাভবান হতে পারবেন যদি আপনি এই রকম ফেরোমন ফাঁদটা ব্যবহার করেন। এই জন্যই আপনি আপনার নিকটস্থ বাজারে গিয়ে এরকম ফেরোমন ট্র্যাপ আপনি কিনতে পারেন। পাশাপাশি হচ্ছে এরকম বক্স আপনি চাইলে নিজে বানাতে পারেন কিংবা হচ্ছে বাজার থেকেই কিনতে পারেন। খুব অল্প খরচে আমার মনে হয় আপনার এই সমস্যাটার সমাধান হয়ে যাবে। যদি আপনি এটা করতে পারেন তাহলে আপনিও কৃষক হিসেবে লাভবান হবেন। আশা করছি বুঝতে পেরেছেন। যদি আপনারা ভালো চান এই ব্যবস্থা গ্রহণ করুন, আশা করি আপনি লাভবান হবেন। আগামীতে ভিডিও দেখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।